ভাই আমার একটা রং চা দিয়েন।
ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি দিতে আছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, গুয়ের গন্ধ আসতেছে কই থেকে? এতক্ষণ তো ভালোই ছিল। এ ভাই, আপনি কি কাজ করে আসছেন? আপনার শরীর থেকে এত গন্ধ আসতেছে কে?
কেন ভাই কি হয়েছে? আপনার শুনতে হইব না, আপনি চা খান।
ওই মেয়ে ওই, শুনতে হবে না মানে? আপনি কি কাজ করে আসছেন সত্যি কথা বলেন।
ভাই আমি যে কাজ করি সে কাজের কথা আপনি শুনলে আপনি এখানে বসে চা খাইতে পারবেন না, আপনি উঠে চলে যাবেন।
ওই মিয়া, এত নাটক না কইরা আপনি বলেন কি কাজ করে আসছেন।
ভাই আমি তো সুইপার, সুইপারের কাজ শেষে এখানে খাইতে আইছি।
কি, তুই সুইপারের কাজ করে আসছস? তা আবার আমার সামনে বসে চা খাইতেছস? যা সর এখান থেকে, সর। ওই বেটা, কি বলতাছি তোর কানে যায় না? ওঠ এখান থেকে।
ভাই এমন করতেছেন কা? আমার চাটা খাওয়া শেষ হলে আমি এখান থেকে চলে যাবো।
ওই মিয়া, আপনি দেখেন না এই সমস্ত লোক আপনার চায়ের দোকানে আসে কিভাবে? আবার চাও দেন বানায়া। এগুলার সরান তাড়াতাড়ি দোকান থেকে, না হলে আপনার দোকানে আর কাস্টমার আসবে না।
কেন ভাই, কি করছে?
আরে মিয়া, কি করে না সেটা বলেন। অসুইপারের কাজ করে এই জায়গায় বসে চা খাইতে, গন্ধ এখানে থাকাই জানা। আবার আপনি জিজ্ঞাসা করতেছেন কি করছে। শোনেন ভাই, এসব মেতার সাতার যদি এই জায়গায় বসে চা খায় তাহলে কি আর আমি আসবো এখানে চা খাইতে?
কি বললেন ভাই, ওর গায়ে থেকে গন্ধ হইতেছে? দাঁড়ান আমি আসতেছি। কি ব্যাপার ভাই, আপনি মেথরের কাজ করছেন, গোসল করে আসবেন না?
ভাই আমি গোসল কইরে আইছি, তারপর উনি বলতাছে আমার শরীরে নাকি গন্ধ হয়। আপনি একটু শুইকা দেখেন তো ভাই।
ভাই ওনার গায়ে থেকে তো কোনো গন্ধ আসে না।
এ ভাই, এ আপনি যে বলতেছেন ওর শরীর থেকে গন্ধ আসতেছে না, তাহলে আমি কিসের গন্ধ পাচ্ছি?
আরে ভাই, আমি বললাম তো ওনার গা থেকে কোনো গন্ধ আসে না, খালি খালি পেঁচাইতেছেন।
ভাই ওই পাশে ড্রেনে কাজ চলতেছে, ওইখান থেকেই গন্ধ আসতেছে, আর আপনি আমার শুধু শুধু করলেন আমার শরীরে নাকি গন্ধ হয়। ভাই সুইপারে কাজ করি তো কি হয়েছে, আমরাও তো মানুষ নাকি? আর আপনারা যে আমাকে এত নিচু চোখে দেখেন, একবারও কি ভেবে দেখেছেন? আমরা যদি এই সুইপারের কাজ না করতাম তখন তো আপনাকে বাথরুমের ট্যাঙ্কি আপনাকেই পরিষ্কার করতে হইতো, তখন তো এইভাবে অপমান করে আমাকে ছোট করে কথা কইতে পারতেন না। আর একটা কথা শোনেন ভাই, আমরা যদি এই সুইপারের কাজ না করতাম তাহলে পরিবেশ এত সুন্দর থাকতো না, পরিবেশ আরো নোংরা থাকতো। ভাই দুনিয়ার কোনো কাজই ছোট না, হোক সেটা সুইপার বা অন্য কোনো কাজ। কাজকে কখনো ছোট করে দেখবেন না, কাজকে সবসময় সম্মান করবেন।
ভাই আমি অনেকক্ষণ যাবত দেখতেছি ওই লোকটার সাথে আপনি খুব খারাপ ব্যবহার করতেছেন। শুনেন ভাই, আসলে কোনো কাজ ছোট না, সুইপারের কাজ হোক, দোকানদারি হোক বা জজ ব্যারিস্টার হোক, কাজ কাজে প্রত্যেকটা কাজকে সম্মান করবেন। ওই জায়গাটার মধ্যে মানুষের সাথে সাথে তার মানুষেরও সম্মানটা থাকে। প্লিজ ভাই, কারোর সাথে এরকম করেন না।
আসলে ভাই, আমি আপনাকে যেভাবে বলছি এভাবে বলাটা আমার উচিত হয় নাই। আসলে মানুষ যে কোনো কাজ করুক না কেন, কখনো কাজকে ছোট করে দেখা উচিত না, কাজকে সবসময় সম্মান করা উচিত। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন ভাই।